এই সবগুলো জিনিসই কিন্তু অনেক কাজের এবং এইটা যদি আপনারা নেন সারা বাংলাদেশে পাবেন ফ্রি হোম ডেলিভারির সুবিধা এবং সাথে থাকছে আরও একটি প্রোডাক্ট ফ্রি। দেখতে থাকুন। এগুলো আপনারা কুরবানিতে তো ইউজ করতে পারবেন, সেই সাথে কিন্তু এগুলো আপনারা সারা বছর ইউজ করতে পারবেন। এগুলো দিয়ে হাড়, মাংস, শাক সবজি, মাছ সব কিন্তু কেটে ফেলতে পারবেন। দেখেন জাস্ট এই প্রোডাক্টের কোয়ালিটিটা জাস্ট দেখেন, এটা কিন্তু যথেষ্ট ভারী। আপনারা যখন হাতে নেবেন তখন কিন্তু বুঝতে পারবেন এবং এটা দিয়ে কিন্তু আপনারা হাড়, মাংস সবকিছু খুব সহজেই কাটতে পারবেন। এটা আপনার কুরবানি প্লাস সারা বছর অনেক অনেক কাজে আসবে। এটা কিন্তু আপনার বাসায় যে কেউ ইউজ করতে পারবে, আপনি, আপনার বাবা মা, ভাই বোন সবাই কিন্তু এটা ইউজ করতে পারবে, পরিবারের যে কেউ কিন্তু এটা ইউজ করতে পারবে। এবং এই প্যাকেজে এই তিনটা ছুরি কিন্তু আপনার পাবেন একসাথে। দেখেন এগুলো কিন্তু কুরবানিতে আপনার অনেক কাজে আসবে। এই দুইটা দিয়ে কিন্তু আপনারা খুব সহজে কুরবানির সময় অথবা বাজার থেকে যে বড় বড় মাংসের টুকরোগুলো আসে এগুলো কিন্তু আপনারা খুব সহজে এটা দিয়ে কাটতে পারবেন। এটা দিয়ে কিন্তু আপনারা বড় বড় মাংস যেগুলো আছে খুব সহজে পিস পিস করে কাটতে পারবেন। তাছাড়া সারা বছর কিন্তু আপনার কিচেনের মাছ, মাংস, শাক সবজি খুব সহজে কাটতে পারবেন। দেখেন প্রোডাক্টটা কিন্তু আপনার ফ্ল্যাকচুয়েট করা, এই দেখেন এগুলো কিন্তু কোয়ালিটিটা জাস্ট দেখেন। এবং এটা যে গ্রিপটা আছে ফাইবারের দেওয়া আছে, কখনোই ভেঙে যাবে না, স্লিপ খাবে না। এবং যে ছোট চাকুটা আছে এটা দেওয়ার কারণ হচ্ছে আমাদের কিন্তু ভুঁড়ি এবং চর্বি পরিষ্কার করার জন্য কিছুই থাকে না, তাই আমরা এটা দিয়েছি। এটা কিন্তু ভুঁড়ি চর্বি পরিষ্কার করার জন্য অবশ্যই অবশ্যই আপনার লাগবে এবং এটা খুবই একটা কাজের প্রোডাক্ট। এটা দিয়ে কিন্তু কুরবানির সময় আপনারা পশুর চামড়া ছিলতে পারবেন। এবং এই যে কাঁচিটা আমরা প্যাকেজের সাথে দিয়েছি, এই একটা কাঁচি যদি আপনার কিচেনে থাকে আপনার কিন্তু সব কাটাকাটি করতে পারবেন। এটা দিয়ে আপনারা মুরগি এবং হাঁসের হাড় সহ কেটে ফেলতে পারবেন এবং তাছাড়া মুরগি এবং হাঁসের মাংস কাটতে পারবেন, শাকসবজি কাটতে পারবেন, গরু খাসি সব কিন্তু এটা দিয়ে আপনারা কেটে ফেলতে পারবেন, মাছ কাটতে পারবেন। এইখানে দেখেন খাঁচ কাটা আছে, এটা দিয়ে কিন্তু মাছের আঁশও আপনারা খুব সহজে ছাড়িয়ে নিতে পারবেন। বলেছিলাম না আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে একেবারে ফ্রিতে দেবো, এই প্রোডাক্টটা কিন্তু এই প্যাকেজের সাথে থাকছে একেবারে ফ্রি। এটার কাজটা হচ্ছে আপনি যখন এই প্যাকেজটা নিলেন, এই প্রোডাক্টগুলো আপনি ইউজ করতে করতে যখন আপনার ধার একটু কমে যাবে তখন কিন্তু এটা দিয়ে খুব সহজে আপনারা প্রোডাক্টগুলো ধার করতে পারবেন। এবং আপনারা যখন কুরবানির সময় এগুলো নিয়ে যাবেন সাথে করে কিন্তু এটাও অবশ্যই নিয়ে যাবেন। এটা দিয়ে কিন্তু আপনার জাস্ট এইখানে আপনারা এইভাবে তিনটা টান দিয়ে নেবেন, আপনার চাপাতি অথবা ছুরি যেটাই আপনি ধার করেন না কেন, নতুন হোক পুরনো হোক, একেবারে নতুনের মতো কিন্তু আপনার খুব শার্প হয়ে যাবে। দেখেন চাপাতি থেকে শুরু করে ছুরি থেকে শুরু করে কাঁচি সব কিন্তু খুব সহজেই ধার করতে পারবেন। দেখেন আমি কাঁচিটাও আপনাদেরকে ধার করে দেখাচ্ছি। নর্মালি এই প্রোডাক্টটা যদি আপনারা আলাদা করে বাজারে কিনতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার সাতশো থেকে সাড়ে সাতশো টাকা খরচ পড়ে যাবে, কিন্তু আমাদের এই প্যাকেজের সাথে এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি একেবারে ফ্রিতে। এইটা কিন্তু সারা বছর আপনার কিচেনে দরকার হবে, তাছাড়া পরবর্তী কুরবানিতেও কিন্তু আপনি এইটা খুব ইজিলি ইউজ করতে পারবেন। এখন তো সবাই কমেন্টস করবেন যে দাম কত। আজকের অফার প্রাইস জানতে আমাদেরকে সরাসরি ইনবক্স করতে পারেন, কল করতে পারেন, বা নিচে যে অর্ডার নাও বাটনটা দেখতে পাচ্ছেন সেইখানে ক্লিক করুন। সেখানে ক্লিক করলে কিন্তু আজকের অফার প্রাইসটা জানতে পারবেন, সেখান থেকে অর্ডার করে দিতে পারবেন এবং প্রোডাক্টগুলোর আরও কাছ থেকে সুন্দর ভিউ আপনারা দেখতে পারবেন।